লেবাননের রাজধানী বৈরুতে এক বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। তবে এ ব্যাপারে হিজবুল্লাহ এখনও কোনো বিবৃতি দেয়নি। গোষ্ঠীটির নির্ভরযোগ্য একটি সূত্র জানিয়েছে, গতকাল শুক্রবার থেকে হাসান নাসরাল্লাহর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। আজ শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী সামাজিক প্ল্যাটফর্ম এক্সে দেয়া এক পোস্টে বলেছে, হাসান nasrallah আর বিশ্বে সন্ত্রাস ছড়াতে পারবে না। হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের কমান্ডার আলী কার্কি এবং আরও কয়েকজন হিজবুল্লাহ কমান্ডারও বৈরুতের দক্ষিণে দাহিয়া এলাকায় গতকাল শুক্রবারের ভয়াবহ বিমান হামলায় নিহত হয়েছেন বলে ইসরায়েল সামরিক বাহিনী দাবি করেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই বোমা হামলায় মোট ৬ জন নিহত এবং ৯১ জন আহত হয়েছেন। এতে ৬টি অ্যাপার্টমেন্ট ভবন ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি জানান, বিমান বাহিনী হিজবুল্লাহ প্রধানের সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে। হামলায় ২,০০০ কেজির বাংকার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এই ক্ষেপণাস্ত্র ছুড়েছে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান। হ্যাগারি দাবি করেন, বৈরুতে দাহিয়েতে বেসামরিক ভবনের নিচে হিজবুল্লাহ সদর দপ্তরটি তৈরি করা হয়েছিল। ৬৪ বছর বয়সী হাসান nasrallah ৩ দশকেরও বেশি সময় ধরে ইরান সমর্থিত এই গোষ্ঠীর নেতৃত্ব দিয়ে আসছেন। হিজবুল্লাহকে লেবাননের একটি প্রভাবশালী অবস্থানে পৌঁছানোর ক্ষেত্রে রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। বৈরুতের পূর্বাঞ্চলীয় উপকণ্ঠের বুর্জ হামুদ এলাকায় বেড়ে উঠেছেন হাসান nasrallah. ৯ সন্তানের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে বড়। ১৯৭৫ সালে লেবাননে গৃহযুদ্ধ শুরু হলে শিয়া মুভমেন্ট আমালে যোগ দেন হাসান nasrallah. ১৯৮৫ সালে আনুষ্ঠানিকভাবে নিজেদের প্রতিষ্ঠার কথা জানায় হিজবুল্লাহ। তাতে হাসান nasrallah যোগ দেন। যুক্তরাষ্ট্র ও তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে ইসলামের প্রধান দুই শত্রু হিসেবে শুরু থেকেই চিহ্নিত করছে হিজবুল্লাহ। সেই সঙ্গে ইসরায়েলকে ধ্বংস করার কথাও বলেছিল গোষ্ঠীটি। মুসলিমদের ভূমি দখলকারী হিসেবে ইসরায়েলকে আখ্যা দেয় হিজবুল্লাহ। মাত্র ৩২ বছর বয়সে ১৯৯২ সালে হিজবুল্লাহর প্রধান হন nasrallah. হিজবুল্লাহ প্রধানের দায়িত্ব নেয়ার পর পূর্বসূরি মুসাবি হত্যার প্রতিশোধ নেয়ার কথা প্রথমেই বলেন হাসান nasrallah. তার নেতৃত্বে হিজবুল্লাহ ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পাশাপাশি ইরাক ও ইয়েমেনের মিলিশিয়াদের প্রশিক্ষণগত বিভিন্ন সহায়তা দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের লক্ষ্যে ইরানের কাছ থেকে সংগ্রহ করা ক্ষেপণাস্ত্র ও ইরানের এক সমৃদ্ধ ভান্ডার রয়েছে হিজবুল্লাহর। লেবাননের দখলকৃত ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের তাড়াতে প্রথমে একটি মিলিশিয়া দল হিসেবে গড়ে উঠেছিল হিজবুল্লাহ। পরে এ দলকেই লেবাননের সেনাবাহিনীর চেয়েও শক্তিশালী এক বাহিনীতে রূপ দেন nasrallah. সংগঠনটি এখন দেশের রাজনীতিতেও উল্লেখযোগ্য প্রভাব বিস্তারকারী একটি শক্তি। সমর্থকদের মধ্যে এই শিয়া নেতা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো এবং যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার জন্য ব্যাপক প্রশংসিত। শত্রুদের কাছে তিনি সন্ত্রাসী সংগঠনের প্রধান এবং মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের জন্য ইরানের প্রক্সি হিসেবে পরিচিত।